রমজান সিয়াম সাধনার মাস। এই মাসে ইবাদত বন্দেগি পালনের মাধ্যমে আল্লাহর রহমত তথা করুণার ভাগিদার হতে হবে। রোজায় প্রতিটি পুণ্যের সওয়াব ৭০ গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। তাই এই রোজার মাসে বেশি বেশি পুণ্যকর্মের মাধ্যমে নিজেদের জীবনকে পুণ্যসিক্ত করতে হবে। যে কোনো দায়িত্ব ও করণীয় সঠিকভাবে যথাশুদ্ধভাবে পালন করতে নির্দিষ্ট কিছু বিধিনিষেধ মেনে চলা জরুরি। নিয়ম পদ্ধতি ও শর্ত না মেনে যথাযথভাবে কোনো কিছুই সম্পন্ন করা সম্ভব নয়। সঠিকভাবে রোজা রাখার জন্য রোজাকে আল্লাহর কাছে গ্রহণীয় ও পছন্দনীয় করতে শরীয়তের দিক নির্দেশনা জানা, বোঝা ও সে মতে আমল করা অতীব জরুরি। নিয়ম পদ্ধতি না মেনে, কায়দা কানুন না বুঝে ইচ্ছে মতো নিজের খেয়াল খুশিকে প্রাধান্য দিয়ে রোজা রাখায় কোনো ফায়দা নেই। স্বেচ্ছাচারিতা করলে রোজার ফজিলত থেকে বঞ্চিত হওয়ার শঙ্কা থেকে যায়। তাই নিয়ম পদ্ধতি জেনে রোজা রাখতে হবে। রমজান মাসে রোজা রাখা সম্পর্কে আল্লাহর নির্দেশ হলো, যে ব্যক্তি রোজার মাসটি পাবে তারই কর্তব্য হচ্ছে রোজা রাখা। এজন্য রমজান মাসের রোজা আল্লাহর পক্ষ থেকে মুসলমান জাতির জন্য ফরজে আইন, অর্থাৎ ঐশী বিধিবদ্ধ দায়িত্ব ও বিধান। কারা কোন অবস্থায় রোজার বাধ্যবাধকতা থেকে সাময়িক নিষ্কৃতি পাবে, কোরআন মজিদে এর সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। কেউ ব্যাধিগ্রস্ত হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। রোজা রাখা যাদের জন্য অতিশয় কষ্ট, তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদ্দা দেয়া, অর্থাৎ একজন অভাবগ্রস্তকে খাদ্যদান করা। রোজা রাখতে না পারায় ক্ষতিপূরণ হিসেবে অভাবগ্রস্তকে খাদ্যদান মানে একদিনের রোজার পরিবর্তে একজন দরিদ্রকে দুই বেলা পেট ভরে খেতে দেয়া। তাছাড়া রোগগ্রস্ত ব্যক্তি বলতে বোঝাবে যার রোগজনিত দুর্বলতা রয়েছে বলে রোজা রাখা অতীব কষ্টকর, তার জন্য ওই মাসে রোজা না রাখার অনুমতি রয়েছে, পরে কাজা আদায় করলেই চলবে। তবে রোজা রাখায় প্রবল অসুস্থতা বা মৃত্যুর আশঙ্কা আছে, এ কথাটি কোনো অভিজ্ঞ চিকিৎসককে বলতে হবে। সফরে থাকা ব্যক্তি রোজা রাখার সুযোগ না পেলে পরে ওই রোজা আদায় করতে পারবে। গর্ভবতী মহিলার যদি গর্ভস্থ সন্তানের ক্ষতির আশঙ্কা হয় অথবা স্তনদায়ী মা যদি রোজা দ্বারা তার নিজের বা তার স্তনপানকারী শিশুর ক্ষতির আশঙ্কা করে, তবে সেও এই রোজা না রেখে পরে সুবিধামতো সময়ে কাজা আদায় করতে পারবে। কোনো অক্ষম শিশুকে জোর করে রোজা থাকতে বাধ্য করা যাবে না। কোনো মহিলা যদি রাতের বেলা হায়েজ নিফাস থেকে পবিত্র হয়ে থাকে, তবে পরদিন তাকে অবশ্যই রোজা রাখতে হবে। ভুলবশত পানাহারে রোজা ভঙ্গ হয় না। অনিচ্ছাকৃতভাবে পানি কানে ঢুকলে তাতে রোজা নষ্ট হবে না। তবে গোসলের সময় গলায় পানি ঢুকলে রোজা ভঙ্গ হয়ে যায়। এজন্য সাবধানতা খুবই জরুরি। ধূমপান ও ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমির জন্য রোজা নষ্ট হবে। অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি হলেও রোজা নষ্ট হবে না, যদি তা না পুনরায় গিলে ফেলা যায়। রাত আছে মনে করে সুবে সাদিকের পর পানাহার ও যৌনাচারে রোজা ভঙ্গ হবে। এখানে একটি বিষয় গুরুত্বের সঙ্গে বলতে হয়, অনেক রোজাদারকে দেখা যায় ফজরের সময় শুরু হয়েছে তখনও সেহরি খাওয়া বন্ধ করেনি।
অথবা ঘুম থেকে দেরিতে উঠে খুব তাড়াতাড়ি সেহরি খেতে গিয়ে ফজরের সময় হয়ে যায়। যদি এরকম হয়, অর্থাৎ ফজরের সময় বা ফজরের আজান শুরু হওয়া সত্ত্বেও সেহরি খাওয়া চলতে থাকে, তখন ওই ব্যক্তির ওই দিনের রোজাই হবে না। কিন্তু এ অবস্থায় ওই দিনের রোজা ভাঙা যাবে না। ওই রোজাটি পুনরায় কাজা আদায় করতে হবে মাহে রমজানের পরবর্তী কোনো সময়ে। আরও বহু নিয়ম রয়েছে যা রোজাদারকে জেনে নিতে হবে। আমরা চাই আপনারা সব নিয়ম জেনে বুঝে এরপর রোজা রাখুন। সেজন্য এই ভিডিওটি কিছুটা হলেও আপনার উপকারে আসবে বলে আমাদের প্রত্যাশা।